এসআইআর এর নাম বাদ সাধু সন্তদেরও। ভারত সেবাশ্রমে দাঁড়িয়ে সরব মুখ্যমন্ত্রী। বিজেপির ইশারায় অন্যায় হচ্ছে বলে তো অন্যায় বরদাস্ত নয় বলে hunkar মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ভারত সেবাশ্রম সংঘের মহারাজ, তার নামটাও কেটে দিয়েছে। অনেক মহারাজ তাদের নামও কেটে দিয়েছে, সাধু সন্তদের নামও বাদ গেছে সাধারণ মানুষের সাথে। এটা অন্যায় করছে। বিজেপির ইশারায় যদি কাজ করে কেউ, মাস্টার যা বলছেন কেউ প্রভুর নির্দেশ তাই পালন করছেন, এটা অন্যায় হচ্ছে মানুষের সাথে। এ অন্যায় বরদাস্ত করা সম্ভব নয়, করবও না, ব্যাস।
লক্ষ্মীদের ঘরবন্দি নিদানে তো লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের ঘরবন্দির নিদান, দাসপুরের বিজেপি নেতার বক্তব্যে নিন্দা। গঙ্গাসাগর থেকে বিজেপি নেতাকে তুলোধনা মমতা, ঘরবন্দির নিদান শাসানির সমান বলেও তো।
কোন একজন নেতাদের নেতা তিনি নাকি বলেছেন লক্ষ্মীদের বাড়ি থেকে বেরোতে দেবে না ভোটের দিন, তাদের নাকি বন্দি করে রাখবে। আমি বললি লক্ষ্মীদের তো চেনো না, এরা যেমন পাঁচালিও পড়ে, এরা আবার রান্নাও করে, এরা আবার শিল্পও গড়ে, ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এরা সৃষ্টিও করে। আজকে শাসানি দিচ্ছে, is it not a crime? এত বড় ক্রিমিনাল অফেন্স কিনা মেয়েদের বেরোতে দেবে না।
কি নিদান দিয়েছিলেন দাসপুরের পদ্ম নেতা, শুনুন একবার।
এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন, ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
কলেজের গ্রিলের ভিতর ঢুকিয়ে দিয়েছে। যত চিৎকার করবে ততবার বেশি করে আসবো। বারোই জানুয়ারি তাপস মিত্র ডেকেছে, আসার চেষ্টা করব। বাইশে জানুয়ারি রাজীব বলছে রাম রাম মন্দিরের তৃতীয় বর্ষ পূর্তি, আপনি আসুন, সারাদিন চলবে, আমি আসার চেষ্টা করব। আরেক দাদা বলছেন উনত্রিশ তারিখ মধ্যম গ্রামে গীতা পাঠ হবে দশ হাজার কণ্ঠে, আপনার আশা চাই, ফাঁক পেলেই আসবো। আর এদের ফটোগুলো তুলে রাখুন, আমার লাগবে মে মাসে লাগবে। যোগীজির দেখানো পথে শুকনা লঙ্কার ধোঁয়া এদের নাকে ঢোকাতে হবে।
আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। বারাসাত আমাদের অত্যন্ত শহরতলির গুরুত্বপূর্ণ শহর। শিক্ষা আছে, সংস্কৃতি আছে, এখানে আধ্যাত্মিক চেতনা আছে, অনেক মঠ মন্দির আছে এবং সর্বোপরি কালী মাতা। বারাসাত আমাদের অত্যন্ত শহরতলির গুরুত্বপূর্ণ শহর। শিক্ষা আছে, সংস্কৃতি আছে, এখানে আধ্যাত্মিক চেতনা আছে, অনেক মঠ মন্দির আছে এবং সর্বোপরি কালী মাতার পূজায় বারাসাত জগৎ বিখ্যাত। আমি এখানকার সর্বস্তরের জনতা জনার্দনকে অন্তর থেকে রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, গৈরিক অভিনন্দন জ্ঞাপন করি। আজকের এই কর্মসূচির সভাপতি এই জেলার তরুণ সভাপতি ভাই রাজীব পোদ্দার, প্রাক্তন সভাপতিগণ রয়েছেন যারা রাজ্য কমিটির নেতা শঙ্কর চ্যাটার্জি, তাপস মিত্র, আমাদের সাধারণ সম্পাদকগণ রয়েছেন শেখর চ্যাটার্জি, মৃগাঙ্ক ভট্টাচার্য, জয়দেব পাল এবং পুষ্প বিশ্বাস মহোদয়া। বিধানসভার ইনচার্জ মাননীয় মনোজ ব্যানার্জি আছেন, বিধানসভার কনভেনার মৌসুমী দে আছেন, আছেন আমাদের চারজন মন্ডল প্রেসিডেন্ট, আমাদের আমাদের কৃষাণু মজুমদার, চিরঞ্জিত দাশগুপ্ত, অনির্বাণ বিশ্বাস এবং স্বরূপ সাহা মহোদয়।